আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাচ্ছি গজারি ফুল। গজারি গাছে ব্যাপক হারে ফুল এসেছে। আর এখানে আমরা আমাদের মৌ বক্সগুলো নিয়ে এসেছি। এই যে আপনার এটা বাংলাদেশের সীমানার কাছেই। আমাদের হালুয়াঘাট থেকে আরও দুইজন ভাই এসেছেন, তারা দেখতে আসছেন। এই যে উনি হালুয়াঘাট থেকে এসেছেন, আর উনি আমার সাথে খামারি। এই যে হচ্ছে গজারি ফুল, বিশাল ফুল ফুটছে। আপনারা কি দেখাবো, হাজার হাজার লাখ লাখ গাছ, খালি শুধু ওইদিকে গাছ আর গাছ, গজারি ফুলের গাছ। আর আমরা এই গজারি ফুলের পাশে কিন্তু আমরা মৌমাছি স্থাপন করেছি। আমরা এখন আপনাদেরকে দেখাবো আমরা যে জায়গায় মৌ বক্সগুলো স্থাপন করেছি সেই বক্সের দৃশ্য। আসসালামু আলাইকুম, আবার সালাম জানাচ্ছি। এই যে আমাদের খামারে আমরা নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই হচ্ছে আমাদের খামার, আর ওই হচ্ছে গজারি ফুল, যে এখান থেকে একটু দূরেই গজারি ফুলের বাগানে আমরা ছিলাম। আর এই যে আমরা এখন খামারে আসছি, আমার সাথে একজন খামারি ভাই, উনিও আসছেন। তাই যাদের পাহাড়ি ফুলের মধু প্রয়োজন, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাহাড়ি ফুলের মধু কিন্তু অনেক পুষ্টিগুণ সম্পন্ন এবং খেতে অনেক টেস্ট। এই মধু সহজে জমে না, সহজে জমে না মানে এই মধু জমে না। তাই যারা মধু প্রেমী আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে ভালো মানের মধু আপনাদেরকে আমরা উপহার দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।